অতিরিক্ত তেল মশলা কেন খাওয়া উচিত নয়? মশলা এ কারণে খাওয়া উচিত নয় কারণ অতিরিক্ত মশলাদার খাবার গ্যাসের সমস্যা বাড়াতে পারে, পেটে হজমের সমস্যা করতে পারে, ডায়রিয়া করতে পারে, ব্রণ তৈরি করতে পারে, ফেজে গোটা হতে পারে, ব্রণ হতে পারে, অ্যালার্জি বাড়তে পারে, লিভারে মেটাবলিজমের সমস্যা হতে পারে। অতিরিক্ত তেলের কারণে কি হতে পারে? অতিরিক্ত তেলের কারণে স্থূলতা বা মোটা হয়ে যেতে পারে, কোলেস্ট্রলে ঝামেলা হতে পারে, অর্থাৎ এলডিএল বেড়ে যেতে পারে, এইচডিএল কমে যেতে পারে, ক্ষতিকারক চর্বি যেটা সেটা বেড়ে যেতে পারে, উপকারী চর্বি যেটা সেটা কমে যেতে পারে, ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে। অতিরিক্ত তেল মশলা কোনো কর্মী স্বাস্থ্যসম্মত নয়, এগুলি পরিহার করা উচিত। আমাদের কম তেল, কম মশলা, কম ঝাল দিয়ে খাবার স্বাস্থ্যসম্মত উপায়ে রান্না করে খাওয়া উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।